আমাদের সাথে আমলনামা আছে, এই আমলনামায় ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত আমলগুলা লিপিবদ্ধ করা হচ্ছে, লেখা হচ্ছে। কোনো আমল ছাড়ে না। রাতে করেন, দিনে করেন, গ্রামে করেন, শহরে করেন, দেশে করেন, বিদেশে করেন, দুঃখে করেন, সুখে করেন, নারী করুন, পুরুষ করুন, ছোটই করুক বড়ই করুক, যে কোনো ব্যক্তি যে কোনো ধরনের আমল করুক না কেন, সওয়াবের কাজ হোক গুনাহের কাজ হোক, সওয়াবের কথা হোক গুনাহের কথা হোক, সব কিছু সেই আমলনামায় লেখা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে। কোনো একটা বাদ পড়ে না, সব লেখা হচ্ছে। কথা বলেন ঠিক না? সে আমলের একদিন হিসাব দিতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে। তখন বান্দার সামনে আমলনামা উপস্থাপন করা হবে, পেশ করা হবে। দেখা যাবে তার ছোট আমলও ছোটে নাই, বড় আমলও ছোটে নাই, সব আমল সেখানে লেখা আছে। সে আমলনামা দেখে অবাক হয়ে যাবে। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। এটা কেমন কিতাব? ছোটও ছাড়লো না, বড়ও ছাড়লো না, প্রকাশ্য ছাড়লো না, অপ্রকাশ্য ছাড়লো না, গোপন ছাড়লো না, দিনে যেগুলা করছি সেগুলোও ছাড়লো না, যেগুলা রাতের বেলায় করা হয়েছে সেগুলোও ছাড়লো না, সব কিছু লিপিবদ্ধ করা হয়েছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। আল্লাহর সামনে সব কিছু সাবমিট করা হবে। তখন বান্দা ভয় পেয়ে যাবে, বান্দা ভয় করবে, আতঙ্কিত হয়ে যাবে, আল্লাহ এখন তো যদি আমার হিসাব নেওয়া হয় আমি ধরা খাবো, আমি ধরা পড়ে যাব, আমার তো হিসাব নেওয়া হবে। যে বান্দার হিসাব নেওয়া হবে, যে বান্দার হিসাব করা হবে, সেই বান্দা বুঝতে পারবে আমি ধরা খেয়ে যাব। قال رسول الله صلى الله عليه وسلم من نوقش الحساب হালাকা হালাকা। যার হিসাব নিকাশ করা হবে, যার হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে করা হবে, সে অবশ্যই অবশ্যই বাজ ফুরস্ত হবে, সে তার ধ্বংস অনিবার্য। হালাকা।
তার ধ্বংস অনিবার্য। হিসাব নিলে ধ্বংস অনিবার্য। তাহলে কি হিসাব ছাড়া কি ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ, আছে, আছে। আল্লাহ জাল্লা শানু অনেক মুমিনদেরকে হিসাব ছাড়া জান্নাত দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। আবার অনেক মুমিনের হিসাব সহজ করবেন, হিসাব নিবেন নিবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে নিবে না, সহজ করবে, সহজ করবে। আল্লাহর দরবারে দোয়া করুন, গো আল্লাহ, আমাকে এমন মুমিনের কাতারে লিপিবদ্ধ করো, এমন মুমিনের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত করুন আল্লাহ, যেই মুমিনের হিসাব সহজ হবে, যেই মুমিনের হিসাব কিতাব সহজ হবে, ওই মুমিনের কাতারে আমাকে প্রবেশ করাও, সেই মুমিনের কাতারে আমাকে অন্তর্ভুক্ত করো। পাঁচ ওয়াক্ত নামাজের পরে হোক, অন্য যে কোনো সময়ে হোক, এই দোয়াটি অবশ্যই পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বলুন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। হাদিসে পাকের দোয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবানে উম্মতকে শিখাই দিলেন, আমার উম্মত, এই দোয়া পড়ে পড়ে আল্লাহর দরবারে হিসাব নিকাশ যেন সহজ হয়, আসান হয়। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার হিসাব নিকাশ সহজ করো আল্লাহ। যদি তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার হিসাব শুরু করো আল্লাহ, আমি ধরা খাইয়ে যাব, বাঁচার কোনো উপায় না। মুসলমান, ছোট বড়, যুবক বৃদ্ধ, নারী পুরুষ সকলের প্রতি আমি বিনীতভাবে আবেদন করে যাচ্ছি, এই দোয়াটি পড়বেন, এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, প্রার্থনা করবেন, আল্লাহ হিসাব নিকাশ সহজ করো, হিসাব নিকাশ আসান করো, বলেন আমিন। অনেক মুমিনদেরকে আল্লাহ সহজ হিসাব করবেন, অনেককে আল্লাহ পাক ছোটখাটো আমল দেখে ক্ষমা করে দিবেন, অনেককে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোটখাটো আমল দেখিয়া, ছোটখাটো আমলের উসিলায়, ছোটখাটো আমলের মাধ্যমে সেই বান্দাকে ক্ষমা করে দিবেন, সেই বান্দাকে মুক্তি দিবেন, সেই বান্দাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রহমতে হক বাহানা মি জুয়ত, আমার আল্লাহ বান্দাকে মাফ করার সুতানাতা খুঁজবে, বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য কোন একটা ইস্যু চাইবে, যেভাবে বান্দাকে মাফ করা যায় সেই ধরনের ইস্যু আল্লাহ তাআলা চাইবে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য মুসলমান ভাইয়েরা, যে কোনো আমল ছোট হোক বা বড় হোক, কোনো আমল ছাড়তে নাই, কোনো সওয়াবের কাজ ছাড়বো না, চাই ছোট হোক, এই কথা ভাববো না এটা তো ছোট আমল কেন করব, এটা করলে কি লাভ আছে, এই ধরনের মনে করব না। জানি না আল্লাহ তাআলা আমার কোন আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আমার আল্লাহ কবুল করে পছন্দ হইয়া আমার উপরে সন্তুষ্ট হইয়া ওই আমলের বিনিময়ে আমার আল্লাহ আমাকে নাজাত দিয়ে দিবেন, জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্য অলিকুলের শিরোমণি হযরতে আলী আহমদ বোয়ালভী বলেন, অলিকুলের শিরোমণি হযরত আলী আহমদ বোয়ালভী সাহেব, সবাই বলেন রহমতুল্লাহি আলাইহি। বুজুর্গদের কথা বললে খারাপ লাগে নাকি? আল্লাহর ওলিদের জীবনী আলোচনা করলে মন্দ লাগে নাকি? মনে আনন্দ লাগে নাকি দুঃখ লাগে? আউলিয়া একরামের জীবনীতে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে না নাই? মুসলমান, বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহি আলাইহি ওলিকুলের শিরোমণি হযরত আলী আহমদ বোয়ালভী সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, গুনার কাম ছোট হলেও করব না, সওয়াবের কাম ছোট হলেও ছাড়ব না, সওয়াবের কাম ছোট হলেও ছাড়ব না, গুনাহের কাম ছোট হলেও করব না। আল্লাহ যদি ধরে ছোট গুনার কারণেও ধরতে পারে, আর আল্লাহ যদি ছাড়ে ছোট সওয়াবের জন্য ছেড়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি ধরে ছোট গুনাহের জন্য ধরতে পারে, পাকড়াও করতে পারে, বান্দাকে জাহান্নামে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, সেই জন্য আমরা বলবো গুনাহের কাম ছোট হলেও করব না, সওয়াবের কাম ছোট হলেও ছাড়ব না। বলেন ইনশাআল্লাহ। এই দুই কথার মধ্যে সব ওয়াজ আসে কিনা? সওয়াবের কাম ছোট একটা কাজ, ছোট্ট একটা সওয়াবের কাজ করছে, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিছে। সুবহানাল্লাহ। তার প্রমাণ দেখেন, ছোট্ট আমল। এক আল্লাহর বান্দা, গরমের মৌসুম, পানির পিপাস লাগছে, হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেল। সামনে কূপ দেখলো, কূপের ভিতরে পানি, কূপে নামিয়ে পানি পান করলো, পিপাস নিবারণ করলো। এবার সে শান্ত হলো। দেখলো একটা কুকুর, এগুলা মুত্তাফাকুন আলাইহি, বুখারী শরীফেও বর্ণিত আছে, মুসলিম শরীফেও বর্ণিত আছে। দুইটা হাদিসের কিতাব, উল্লেখযোগ্য কিতাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ। বলেন বুখারী শরীফ, মুসলিম শরীফ। হাদিসের জগতে, হাদিসের কিতাবের জগতে যেগুলো আমরা বিশ্বাস করি, আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য, সেই দুইটা কিতাবের নাম বললাম, বুখারী শরীফ, মুসলিম শরীফের ঘটনা। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এক আল্লাহর বান্দা গরমের মৌসুমে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে গেল, পানির পিপাস যখন লাগলো, পিপাস নিবারণ করার জন্য কূপের ভিতরে নামলো। পানি পান করার পর উপরে উঠে দেখলেন একটা কুকুর, একটা মনে আছে নি? সওয়াবের কাম ছোট হলেও ছাড়বো না। ওই কথা প্রসঙ্গে বলতেছি, সওয়াবের কাম ছোট হলেও ছাড়বো না। না ছাড়ার কারণে দেখেন আল্লাহ পাক ওনাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখলো সে পানি পান করার পর তার পিপাস নিবারণ হলো। এবার একটা কুকুরকে দেখলো মাটির সাথে জিহ্বাকে ছাঁটতেছে তিরাস নিবারণ করার জন্য, পিপাস নিবারণ করার জন্য। সেগুলো তো মাটি, সেগুলো তো আর পানি নয়। পানির দ্বারা যেভাবে পিপাস নিবারণ হয়, সেভাবে অন্য খাবারের দ্বারা কি পিপাস নিবারণ হয়? কারো যদি পানির পিপাস লাগে, তখন কি আপনি দোকানে ঢুকে যদি পেঁয়াজও খান, ফুয়াগুলা খান, কলাও যদি খান, কলা যদি খান, বলেন তো পানির তিরাস মিটবে? কি খাইতে হবে? পানি খাইতে হবে। আবার পানি তো খাবেন খাবেন, সেভেনে কোকা কোলা এগুলা খাইলে ওই রকম তৃপ্তি হয় না, যেই রকম আপনি ডাইরেক্ট আল্লাহর দিয়া পানি, টিউবওয়েলের পানি বা বোতলের সাদা পানি, নর্মাল পানি খাইলে, পান করলে যেইভাবে পিপাস নিবারণ হয়, সেরকম পিপাস কোকের দ্বারা, সেভেন এফের দ্বারা নিবারণ হয় না। এবার সে আল্লাহর বান্দা বুঝতে পারল এই কুকুরটা ক্ষুধার্ত, পিপাসিত, কিন্তু এই কুকুর তো কূপে নামতে পারবে না। আমি কি করলাম? ওই ব্যক্তি পায়ের মোজা খুলিয়া, পায়ের মোজা চামড়ার ছিল, ওই চামড়ার মোজা দিয়া কূপ থেকে পানি নিয়া কুকুরকে পান করাই দিল, কুকুরকে খাওয়াইয়ে দিল। স্বপ্নে দেখা গেল আল্লাহ জাল্লা শানুহু ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। আর মুসলমান, ছোট্ট একটা গুনাহের কারণে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, আযাব দিবেন, আল্লাহ তাআলা আযাব দিবেন। এক মহিলা একটা বিড়ালকে আবদ্ধ করে রাখলো, একটা বিড়ালকে খাঞ্চার ভিতরে বেঁধে রাখলো, খাঞ্চার ভিতরে বেঁধে রাখলো। কেন? বিড়াল যে কোনো খাবারে মুখ দেয়, সেই জন্য ওই মহিলাটি রাগ করে বিড়াল ছানাকে পাঞ্জার ভিতরে, ফিজারের ভিতরে বেঁধে রাখলো, আটকে রাখলো। আটকে রাখার কারণে কিন্তু তাকে সময় মতো খাবারও দিল না, তাকে আহারও দিল না, যার কারণে সে অনাহারে মারা গেল, অনাহারে মারা গেল। কাল রোজ হাশরে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলবেন, এই মহিলা রে, তুমি বিড়ালটাকে ছেড়ে দিতা, তুমি খাবার না দিলেও সেই তো বাহিরে গিয়া চরতে পারতো, আমি আল্লাহর নিয়ামত সে ভোগ করে তার জীবিকা আহরণ করতে পারতো। তুমি ওই বিড়ালকে বেঁধে রাখার কারণে সে মারা গেল, যাও তোমাকে ওই কারণে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। বলেন নাউজুবিল্লাহ।
গুনাহের কাম ছোট হলেও করব না। বলেন, গুনাহের কাম ছোট হলেও করব না, সওয়াবের কাম ছোট হলেও ছাড়ব না। কেন কেন? গুনাহের কাম ছাড়লে, সওয়াবের কাজ করলে কি লাভ হবে? আল্লাহ পাকের রহমত নাযিল হবে। কথা বলেন ঠিক কি না? গুনাহের কাম ছেড়ে দেওয়া, সওয়াবের কাজ করা, এগুলা কি নেক কাজ নাকি বদ কাজ? নেক কাজ। বলুন না, কি কাজ? গুনাহের কাজ ছেড়ে দেওয়া আর সওয়াবের কাজ করা, পালন করা, এগুলা নেক কাজ নাকি বদ কাজ? আমার আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আমি আল্লাহ পাকের রহমত তাদের উপরে নাযিল হই যারা ছোট হোক বড় হোক নেক কাজ করে থাকেন, ভালো কাজ করে থাকেন, সওয়াবের কাজ করে থাকেন, আমি আল্লাহ পাকের রহমত তাদের একদম কাছাকাছি থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত কাদের কাছে, গুনাহগারের নাকি নেককারের? জোরে বলেন, আল্লাহর রহমত কাদের কাছে, নেককারদের নাকি গুনাহগারদের? নেককারদের। ঘোষণা কার? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহর রহমত পাওয়ার জন্য সাধারণ নিয়ম হচ্ছে নেক কাজ করা। মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহ পাকের রহমত যারা নেককার তাদের কাছে থাকে, যারা বদকার, যারা গুনাহগার, যারা পাপিষ্ঠ, যারা বদমাশ, যারা লুচ্চা, যারা গুন্ডা, যারা বেঈমান, যারা মুরতাদ, যারা নাফরমান, যারা গুনাহগার, তাদের ধারে কাছেও যায় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহর রহমত কাছে তাদের কাছে থাকে যারা নেককার হয়, সৎ চরিত্রবান হয়, ভদ্র শরীফ হয়, তাদের কাছেই থাকে আল্লাহর রহমত নাযিল হতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হচ্ছে সাধারণ নিয়ম আল্লাহর রহমত পাওয়ার। আল্লাহর রহমত পাওয়ার জন্য আরো অনেক মাধ্যম আছে। আল্লাহ পাকের রহমত নাযিল হওয়ার জন্য আর কতগুলা মাধ্যম আছে, কতগুলা বিষয় আছে। সেই বিষয়গুলার মধ্যে একটা বিষয় হচ্ছে মানুষ সেবা, মানুষকে মহব্বত করা, মানুষকে সহানুভূতি করা। আল্লাহর রহমত পাওয়ার জন্য এক নম্বর ব্যবস্থা নেক কাম, দুই নম্বর ব্যবস্থা মানব সেবা। বলেন কি সেবা? মানুষের খেদমত, মানুষকে সহানুভূতি করা, মানুষকে ভালোবাসা, মানুষকে সাহায্য সহযোগিতা করা। যেই মানুষ অন্য মানুষকে সাহায্য করবে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তাকেই সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রাহিমুনা রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। দয়ালুদের প্রতি আল্লাহ পাক দয়া করে থাকেন। দয়ালুদের প্রতি যারা সমাজে দয়ালু হয়, সমাজে যারা দয়াবান হয়, সমাজে যারা দানশীল হন, সমাজে যারা সহানুভূতিশীল হন, তাদের প্রতি দয়াশীল হয় কে হয়? আমার আল্লাহ বলেন, এই দুনিয়াবাসীরা, দুনিয়াবাসীর উপর রহম করো, দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানবাসীও তোমাদের প্রতি দয়া করবেন। আল্লাহু আকবার। আসমানবাসীও তোমাদের প্রতি কি করবেন? দয়া করবেন। তাহলে মানব সেবা, মানুষের সেবা করলে দয়া করেন কে? এবার আসুন, মানব সেবা যখন করতে যাব, এটা ব্যাপক। মানব সেবা কাকে মানব বলা হয়? মানব তো অনেক। মানব আপন আছে, পর আছে, আত্মীয় আছে, অনাত্মীয় আছে। মানব, আমার স্ত্রীও মানব, আমার ছেলেও মানব, আমার মেয়েও মানব, আমার আব্বুও মানব, আমার আম্মাও মানব, আমার আত্মীয় স্বজনও মানব, আমার যারা আত্মীয় নয় তারাও তো মানব। আমি কাদের সেবা করব, কাদের খেদমত করব? শরীয়তে ইসলাম বলে মানব সেবার কথা যখন আসবে, মানব সহানুভূতির কথা যখন আসবে, মানবকে সাহায্য করার কথা যখন আসবে, সর্বপ্রথম তোমার জন্যে তোমার স্ত্রীর চেয়ে, তোমার ছেলের চেয়ে, তোমার মেয়ের চেয়ে তোমার জন্মদাতা বাপ, তোমার জননী মায়ের কথা আসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এরাই হচ্ছে তোমার কাছে সবচেয়ে হকদার, এরাই হচ্ছে তোমার জন্য সবচেয়ে আব্বালিন হকদার। এদের সেবা আগে করতে হবে। এদের সেবা বাদ দিয়া তুমি যদি পরের সেবা আদায় করো, জনগণের সেবা আদায় করো, সমাজের সেবা আদায় করো, রাষ্ট্রের সেবা আদায় করো, আর মা বাবার যদি সেবা আদায় না করো, তোমার জন্য জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ জাল্লা শানুহু পবিত্র কালামে পাকে বলেন, আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের বিধান দিলাম, আমি আল্লাহ তোমাদের সিদ্ধান্ত দিলাম, আমি আল্লাহ তোমাদের জন্য ফয়সালা করলাম, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, ইবাদত করলে একমাত্র আমি আল্লাহর করবা, ইবাদত আমার, খেদমত মা বাবার। তাহলে বোঝা যায় আল্লাহর ইবাদত না করলে যেমন বান্দাকে জাহান্নামে যেতে হবে, মা বাবার খেদমত না করলেও সন্তানকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বর্ণনার দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে বান্দারে, আমি যেখানে যেখানে আমি আল্লাহর হকের কথা বললাম, সেখানে সেখানে আমি আল্লাহ তোমার মা বাবার খেদমতের কথা বললাম। আমি আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, তুমি সন্তানের জন্য মা বাবার খেদমত করো ফরজ। আমি আল্লাহর ইবাদত না করলে যেমন জাহান্নামে যেতে হবে, তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার হক আদায় না করলেও সন্তানকে জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমার আল্লাহ পবিত্র কালাম পাকের এই আয়াতের মধ্যে 6টি ফর্মুলা বর্ণনা করেছেন। 6টি কয়টি বিধান? 6টি বিধান। 1 নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর, ফালা তাকুল লাহুমা উফ। 3 নম্বর, ওয়ালা তানহারহুমা। 4 নম্বর, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। 5 নম্বর, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ। 6 নম্বর, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুস্পষ্টভাবে মা বাবার হক আদায় করার জন্য মহান রব্বুল ইজ্জত যেহেতু সন্তানের বেহেশত মাতা পিতার খেদমতের ভিতরে নিহিত, সেই জন্য মা বাবার খেদমতের কথা সুস্পষ্টভাবে গুরুত্বতার সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে যেইভাবে বর্ণনা করেছেন, অন্য কোনো বিধান এইভাবে ধারাবাহিকতার সহিত বর্ণনা করেন নাই। বলেন আল্লাহু আকবার। 1 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এর অর্থ হচ্ছে মাতা পিতার সাথে সৎ আচরণ করা। দেখেন ইহসান, এখানে তিনটা শব্দ, একটা হচ্ছে জুলুম, আর একটা হচ্ছে আদল, আর একটা হচ্ছে ইহসান। জুলুম জায়েজ নাকি না জায়েজ? জুলুম একদম না জায়েজ। যাই ভাই যারা হোক না কেন, যেখানেই হোক না কেন, জুলুম সর্বাত্মক হারাম। 2 নম্বর আদল, আদল ফরজ। আদল মানে কি? ইনসাফ। আর ইহসান, ইহসান মানে আদলের চেয়ে আরো বেশি, যে যতটুকু পাবে তার চেয়ে আরো বেশি দেওয়া, এটা হচ্ছে ইহসান। এটা হচ্ছে কি? আল্লাহ জাল্লা শানু পবিত্র কালাম পাক বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, এ সন্তান সন্তানাদিরা, হে ছেলে মেয়েরা, মা বাবার সাথে জুলুম তো করাই যাবে না, জুলুমের প্রশ্নই আসে না। এবং এমনকি মা বাবার সাথে আদলের কথাও আমি আল্লাহ বলি না, মা বাবার সাথে ইহসান করো। আল্লাহু আকবার।
জুলুম নয়, আদল নয়, ইহসান। কি অর্থ? এ বান্দা, তোমার মা বাবা তোমার কাছে যা কিছু পাবে তার চেয়ে বেশি দাও। আল্লাহু আকবার। হুজুর, আমরা বেশি দিব কোত্থেকে? বেশি দেওয়া তো দূরের কথা, আদলও করি না। আমরা তো জুলুমটা শিখেছি, জুলুমটা জানি। নাউজুবিল্লাহ। জুলুম, সর্বাত্মক জুলুম চলতেছে মা বাবার উপর। ঘর দিচ্ছে না, থাকার স্থান দিচ্ছে না, খাবার দিচ্ছে না, ভরণ পোষণ দিচ্ছে না। হাজার হাজার ফ্যামিলি, হাজার হাজার লক্ষ লক্ষ সন্তান আছে না নাই? আছে। যারা মা বাবার হক আদায় করবে না, মা বাবার সাথে জুলুম করবে, আদলও করবে না, এহসান করবে না, বরং উল্টা জুলুম করে, তাদের ঠিকানা কোথায় বলেন? তাদের ঠিকানা কোথায়? অথচ সেই ছেলের জন্য বোঝা দরকার ছিল, তার জন্মদাতা বাপ, তার জননী মা, তার মা বাবার চেয়ে তার জন্য এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতে আপন আর কেহ আছে কি? মা বাবার খেদমতের কথা যখন আসে, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার খেদমতের কথা যখন আসবে, আগে কার খেদমত করবা, বাপের নাকি মায়ের? মার হক বেশি নাকি বাপের হক বেশি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে কয়বার বললেন? তিনবার। উম্মাকা উম্মাকা উম্মাকা, তোমার মা, তোমার মা, তোমার মা। কেননা বাপের চেয়ে তোমার মায়ের কষ্ট বেশি। আল্লাহু আকবার। কিছুদিন পূর্বে, 2 মাস থেকে 2.5 মাস পূর্বে আমি চট্টগ্রাম মেডিকেল কলেজের একটা ঘটনা পড়ছি ইনকিলাব পেপারে। এক মা প্রসব বেদনা শুরু হয়েছে, সন্তান ভূমিষ্ঠ হবে, তখন তাকে সিজারের রুমে ঢুকেই ফেলল। নার্স এবং ডাক্তার তাকে বলল, এ মা, এখন তুমি এমন পজিশনে আসো, এমন পরিস্থিতিতে আসো, যে পরিস্থিতিতে থাকার কারণে তুমিও হয়তো তুমি বাঁচবা, না হয় তোমার সন্তান বাঁচবে। যে কোনো একজনকে আমরা বাঁচাতে পারবো, দুইজনকে বাঁচাতে পারবো না। এই মা, হয়তো তোমার সন্তানকে আমরা জিন্দা বের করব আর তুমি মারা যাবা, অথবা তুমি জিন্দা থাকবা, তোমার সন্তান মারা যাবে। তোমার পজিশনে এই পরিস্থিতিতে হয়ে গেছে, আমরা কি করব বলো? মা জননী বলল, বাবা রে, না না, খবরদার খবরদার, আমি মা জননীকে বাঁচাই রাখি আমার ছেলেকে মেরে ফেলবা, আমি মা জননী বরদাস্ত করতে পারবো না। না বাইরে, দরকার হলে আমাকে মেরে ফেলো, আমার সন্তানকে বাঁচাইয়ে রাখো। মায়ের মতো আপন আমার এই জগতে নাই, বলেন, মায়ের মতো আপন আমার এই জগতে নাই। পৃথিবীতে এসে নিলাম মায়ের কুলে ঠাঁই, পৃথিবীতে এসে নিলাম মায়ের কুলে ঠাঁই।